বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোড়া গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুলকপির চপ। ফুলকপির চপ তো তোমরা অনেকভাবেই খেয়েছো, আজকের একেবারে ভিন্ন স্বাদের মুচমুচে মুখরোচক ফুলকপির চপ নিয়ে চলে এসেছি। তো চলো আজকের মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
কোয়েলের ভিক্ষেতে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে রাই বলে চরম অপমান করলো কোয়েলের সামনে রাইকে অনির্বাণ। ঘুম থেকে ওঠা মাত্রই রাইকে বলতে থাকে, কি হয়েছে কি সাত সকালবেলা এরকম করে এসে বাড়িতে অশান্তি না করলে কি হতো না তোমার? হ্যাঁ, কোয়েল আমার বিছানায় শুয়েছিল, আমরা দুইজন এক বিছানায় শেয়ার করেছি, তো তাতে কি হয়েছে? রাই, তুমি কিন্তু একটা কথা ভুলে যেও না যে এই বিছানা থেকে শুরু করে আমি পর্যন্ত কোয়েলের একদিন ছিল এই সব কিছু। তোমাকে কোয়েল ভিক্ষে দিয়েছে বলেই কিন্তু তুমি আজকে আমার সাথে এই রূপ এবং আমার উপরে, আমার গোটা জীবনের উপরে কবজা করতে পেরেছো। এখানে তোমার কোয়েলের উপর কৃতজ্ঞ থাকার কথা, তা না করে তুমি কোয়েলের উপরে এমন অবিচার করছো কেন বলো তো? এতটা জঘন্য নির্লজ্জ হয়ে গেলে কবে থেকে বলো তো রাই? তাছাড়াও তুমি আমাদের রুমে এইভাবে কি করে ঢুকে পড়লে? আমাদের পারমিশন নিয়েছো? দরজা নক করেছো? কি কারণে ঢুকেছো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ তুই কি লজ্জার মাথা খেয়েছিস? এবারে বিন্দু মাত্র তোর মধ্যে অনুশোচনা বোধ করছে না? তুই কাকে কি বলছিস? কেন তোর রুমে নক করে ঢুকবে বলতো? এইসব কথা বলতে লজ্জা করছে না? মুখ সামলে কথা বল। তুই কিন্তু ভুলে যাচ্ছিস তোর স্ত্রীর সঙ্গে তুই কথা বলছিস। রাই বলতে থাকে, থাক মা, যখন সময় থাকতে থাকতে আপনার ছেলেকে আপনি সাবধান করতে পারেননি, তাহলে এখন আর লোক দেখানো বকুনি দিয়ে কি লাভ বলুন তো? উনি অনির্বাণ বলতে থাকে, লোক দেখানো অশান্তি বলতে কি বলতে চাইছো বলো তো? আমাকে বকুনি দিয়ে আমার মা বা কতটুকু আমাকে কন্ট্রোলে রাখবে? আমি কি বাচ্চা ছেলে নাকি আমি আমার মায়ের কথায় উঠবো বসবো? অন্যদিকে কোয়েল বলতে থাকে, রাই তুমি আমার কথা বিশ্বাস করো, তুমি যেটা ভাবছো সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি। আমার কিন্তু ভুল হয়ে গেছে এই রুমে কালকের এই অনির্বাণের সঙ্গে এক বিছানায় শুয়ে থাকা। হ্যাঁ সত্যিই তো, অনির্বাণ আমার কাছে একটা পরপুরুষ, আর সেই সুবাদে আমি যে এই বাড়িতে আশ্রয় পেয়েছি সেটাই আমার কাছে অনেক। আর সেখানে কিনা আমি তোমাকে এড়িয়ে, তোমাকে ডিঙ্গিয়ে আমি অনির্বাণের বিছানায় অনির্বাণকে কবজা করে ফেলছি, এটা কিন্তু আমার মোটেও ঠিক হয়নি। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? I mean তুমি কি মিন করার চেষ্টা করছো? আমার সঙ্গে কোয়েলের কোনো সম্পর্ক আছে অবৈধ? তো সম্পর্ক যদি থেকেও থাকে তাতে তোমার কি? তখনই রাই বলতে থাকে, এতদিন আমি সন্দেহ করেছি, আজকের গোটা বিষয়টা মিলিয়ে ফেলেছি, কারণ তোমার গালে লাগা ওই কোয়েলের টিপটা আমাকে প্রমাণ করে দিয়েছে যে আমার অনির্বাণ যাকে কিনা আমি ভালোবেসেছি সে আমার নয়, সে কিনা সম্পূর্ণরূপে কোয়েলের হয়ে গেছে। অন্যদিকে কোয়েল বলতে থাকে, তুমি কি বলছো বলো তো? আমি মানছি আমার টিপটা হয়তো অনির্বাণের গালে কোনো কারণে লেগে গেছে, তা বলে এই বিষয়টা নিয়ে তুমি অনির্বাণের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলবে, সেটা কিন্তু তুমি ঠিক করছো না। উনি অনির্বাণ বলতে থাকে, ছিন্ন করলেই বা কি, রাই, এখন আমি তোমার অস্তিত্ব কিছুই আমার জীবনে রাখতে চাই না, কারণ আমি বুঝে গেছি তুমি আমার জীবনে অযোগ্য, কোয়েলই আমার জীবনে যোগ্য, যাকে কিনা আমি রাগের বশে হারিয়ে ফেলেছিলাম। অন্যদিকে রাই কোনো কিছু না বুঝে অনির্বাণের সামনে গিয়ে কোয়েলের গালে ঠাস করে চড় মারে আর বলতে থাকে, কোয়েল, এই কাজটা যদি আমি আগে করতাম না তাহলে হয়তো এরকম দিন আমাকে দেখতে হতো না। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে, মা, আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে হিরেকে হারিয়ে আমি কয়লাকে আমার বাড়িতে তুলে এনেছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, ফুলকপির চপ তো তোমরা অনেকেই খেয়েছো। আমি আজকে যেভাবে বানাচ্ছি সেভাবে একবার করে দেখো, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। সকাল বিকেলে চায়ের আড্ডায় একেবারে জমেই যাবে। আর কতটা মুচমুচে সেটা তো দেখেই বুঝতে পারছো। তো চলো এখন কিভাবে ফুলকপির চপটা বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি এরকম কিছুটা ফুলকপি নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এই রকম সাইজের ফুলকপিগুলো নিয়ে আমি খুব ভালো করে জলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলাইতে গিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এক চামচ আদা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যায়। তারপর ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি তেলের মধ্যেই ভেজে নেব সুন্দর করে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ। হলুদটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। তিন মিনিট পর ফিরে আসবো। আর দেখো এখানে আমি এর ফাঁকে নিয়ে নিচ্ছি টোস্ট বিস্কুট। তো আমি ব্রিটানিয়া কোম্পানির নিয়েছি, তোমরা যে কোনো টোস্ট বিস্কুট মার্কেট থেকে কিনে নিতে পারো। তো এই বিস্কুটটা আমাদের ফুলকপির চপ বানানোর জন্য কাজে লাগবে। তো দেখো এইভাবে আমি একটু ভেঙে নিয়ে শিলনোড়াইতে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি যে আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এখন দেখো আমি খুব ভালো করেই কিন্তু শিলনোড়াতে এটাকে মিহি করে নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। এখন চলে এসছে তিন মিনিট পর। দেখো আমার ফুলকপিগুলো কত সুন্দর হয়ে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। আর এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা। তো এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সেদ্ধ আলু। আলুগুলোকে আমি এইভাবে হাতে একটু একটু করে ভেঙে দিয়ে দিচ্ছি, একেবারে ভেঙে দেব না। তো আলুগুলো আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। খুব ভালো করে দিয়ে আবারও ফুলকপি মশলার মধ্যে আলুগুলোকে মিক্সড করে নিচ্ছি, এইভাবে নাড়াচাড়া করে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো কাঁচা লঙ্কা আর ধনে পাতার দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি দুটো কাঁচা লঙ্কা এখানে কেটে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। এখানে এখন স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর শেষমেশ দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। তো বন্ধুরা, চাট মশলাটা দেওয়ার একটু চেষ্টা করবে, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। আর এই পুরটা আমরা যত ভালোভাবে টেস্ট করতে পারবো, আজকের চপগুলোও তত ভালোই খেতে লাগবে। এখন দেখো আমার একেবারে ফুলকপির এই মিশ্রণটা রেডি হয়ে গেছে, এই পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি নামিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর আমি পুরগুলো তৈরি করব। এখন আমি এখানে একটা বাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি তিন চার চামচ মতো আমি কর্নফ্লাওয়ার আর চার চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি, সমপরিমাণ দুটোই নেবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে এখন কিন্তু আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা লিকুইড বাটার তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প জল দেব, একসঙ্গে জল দেব না, কারণ এখানে দানা থাকলে হবে না। আমি খুব ভালো করেই কিন্তু একেবারে একটু ফেটিয়ে নিয়ে এটাকে সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে সময় নিয়ে। তো আমি বাটারটা তৈরি করে নিচ্ছি। আর এর ঘনত্বটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কতটা ঘনত্ব হয়েছে। একেবারে এইভাবে এই ঘনত্বে আমি রেখেছি, একেবারে পাতলা হবে না, পাতলার থেকে একটু গাঢ় হবে। তো এইভাবেই আমি বাটারটা রেডি করে নিলাম। এখন দেখো হাতের মধ্যে একটু পুর নিয়ে এইভাবে গোল টোল করে আমি চ্যাপটা শেপ দিয়ে দেবো। আর শেপগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন আমি এই রকম বাটারের মধ্যে দিয়ে এরকম তুলে নিয়ে এখন বিস্কুটের মধ্যে আমি কোট করে নেব। তো দেখো এইভাবে কিন্তু একটু সময় নিয়ে এটা করে নেবে। তো একটা আমার রেডি হয়ে গেল। আরও একটা ডবল কোট করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা সিঙ্গেল কোট করেছিলাম, আমি ডবল কোট করেই সবগুলো করব। দেখো একটা আমি করে নিয়ে এখন আমি এই বাটারের মধ্যে ডুবিয়ে আবার খুব ভালোভাবে তুলে নিয়ে আবারও আমি এখানে কোট করে নিচ্ছি।
এইভাবে আমি কিন্তু দুটো আমার কোট করা হয়ে গেল। আর এইভাবে আমি সবগুলো কোট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা একটা করে আমি সবগুলো কিন্তু কোট করে নিয়েছি। আর এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি এখন চলে যাব কড়াইয়ের দিকে, ভেজে নেব। আর বন্ধুরা, এই ফুলকপির চপগুলো কিন্তু অল্প সময়ে হয়ে যায়। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ তেল দিলাম, এমন কিছু বেশি তেল আমি এখানে দেইনি। তেলটা কিন্তু গরম হয়ে গেলেই কিন্তু ফুলকপির চপগুলো ছেড়ে দিতে হবে। এই পিঠ ওই পিঠ নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের কিন্তু ফুলকপির চপগুলো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে ফুলকপির চপগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু ফুলকপির চপগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। দেখো এইভাবে সুন্দরভাবে আমি কিন্তু চপটা আজকে রেডি করে নিলাম। এখন আমি এগুলোকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে তুলে নেব। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন দেখো কতটা মুচমুচে হয়েছে সেটা দেখতেই পাচ্ছ। আবারও যে কটা ছিল আমি ভেজে নিলাম। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হতে পারে। তো এটা বাইরে থেকে যেমন মুচমুচে, ভেতরে পুর ঠাসা, একেবারে দারুণ স্বাদের এই ফুলকপির চপগুলো। এইভাবে যদি ফুলকপির চপ বানিয়ে খাও, সকাল বিকেলে চায়ের আড্ডায় কিন্তু জমেই যাবে, মুখে এর স্বাদ একেবারে লেগেই থাকবে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় থাকবো। এই ধরনের নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আসার উৎসাহ দেবে এই আশায় থাকবো। তো চলো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।